কম্বোডিয়ার সীমান্তে লাউডস্পিকারে ভূতের কান্না বাজিয়ে ভয় দেখাচ্ছে থাইল্যান্ড। সাউথ চাইনা মর্নিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী, থাইল্যান্ড যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করে সীমান্ত এলাকায় লাউডস্পিকারে ভয়াবহ ভূতের কান্না ও গর্জনধ্বনির মতো শব্দ বাজাচ্ছে। কম্বোডিয়ার মানবাধিকার কমিশন জানিয়েছে, এই ভৌতিক শব্দ প্রচার দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়াচ্ছে এবং সীমান্তবাসীদের মানসিকভাবে বিপর্যস্ত করছে। অনেকেই জানিয়েছেন, রাতভর এসব শব্দে তাদের ঘুম হারাম হয়ে গেছে, উদ্বেগ বেড়েছে, এমনকি শারীরিক অস্বস্তিও দেখা দিচ্ছে। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী ও সেনেট প্রেসিডেন্ট হুন সেন এই ঘটনাকে জাতিসংঘে অভিযোগ আকারে উপস্থাপন করেছেন এবং মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী আহমাদ জাহিদ হামিদিকে বিষয়টি অবহিত করেছেন। স্থানীয়দের দাবি, সীমান্তের থাই সেনারা রাতভর লাউডস্পিকারে ভূতের আর্তনাদের মতো শব্দ বাজায়, মাঝে মাঝে বিমান ইঞ্জিনের আওয়াজের মতো শোনা যায়। শুক্রবার থেকে 4 রাত ধরে কম্বোডিয়ার সেরেং ও প্রেচান এলাকার মানুষ এতে চরমভাবে ভোগান্তিতে পড়েছেন। থাইল্যান্ডের এক নাগরিক কান্নাওয়াত পুং পাইবুলওয়েজ, যিনি কান চম্পালাং নামে পরিচিত, স্বীকার করেছেন যে তিনি এই শব্দ ও ভূতের সিনেমা প্রদর্শনের আয়োজন করেন। থাই সেনাবাহিনীর অনুমতি নিয়েই তিনি বান নং চান ও বান নং ইয়াকা গ্রামে এই প্রচারণা চালান, যার উদ্দেশ্য ছিল থাই সীমান্তে অবস্থান নেওয়া কম্বোডিয়ানদের সরিয়ে দেওয়া। কম্বোডিয়ার ইত্যাত্তমন্ত্রী নেথ ফিয়াক্ত্রা বলেছেন, এটা এক ধরনের নৃশংস শব্দদূষণ এবং মৌলিক মানবাধিকারের লঙ্ঘন। অন্যদিকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আনুতিন চর্ণভিরাকুল বলেছেন, আমরা শুধু আমাদের সার্বভৌমত্ব রক্ষাই করছি, এতে দেশের সুনাম নষ্ট হবে বলে আমি মনে করি না। থাই সামরিক বাহিনীর দাবি, তাদের সব কার্যক্রমই নিজ দেশের সীমার মধ্যেই হয়েছে। বুরাপা টাস্ক ফোর্সের কমান্ডার বেঞ্জাপল দেচাতিবাং বলেন, আমাদের সেনারা পাহারায় থাকে, তাদের জেগে রাখার জন্যই এসব শব্দ বাজানো হয়েছে। এটা আমাদের ভূমি, ওরা যা খুশি বলুক। উল্লেখ্য, গত জুলাইয়ে দুই দেশের মধ্যে 5 দিনের সংঘর্ষে ডজন খানেক মানুষ নিহত এবং প্রায় 2,60,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছিলেন। যুদ্ধবিরতি হলেও সীমান্ত পরিস্থিতি এখনও অশান্ত।